আচ্ছা, এই অফারটা কিন্তু আমি অনেক আগে শেয়ার করছিলাম, আমি অতটা আগে অতটা গুরুত্ব দিইনি বা বুঝিয়ে বলিনি। আমি এটা গতকাল একটু বুঝিয়ে সাবমিট করছি, আজকে আমাকে পেমেন্ট করছে। তাহলে আমি আজকে যেভাবে দেখাবো সকলে একইভাবে কাজ করবেন, আশা করি সকলে পেমেন্ট পাবেন। তো প্রথমে যে পোস্টটি আছে এই পোস্টটিতে যাবেন, ট্যাগ করা পোস্টটিতে যাবেন, দেন এদের যে ইয়েটা আছে রেজিস্টার লিঙ্ক, এখানে ক্লিক করবেন। দেন এখানে আসার পর কী করতে হবে, একটু নিচে স্ক্রল করবেন। দেন নিচে স্ক্রল করবেন, এখানে আপনাকে চারটা টাস্ক আছে, এখানে তিনটা টাস্ক, এখানে আপনার এই তিনটাতে জয়েন করা এবং ফেসবুকে পোস্ট করা, এই টোটাল চারটা টাস্ক আছে। আমি চারটা টাস্কে দেখিয়ে দেবো। প্রথমে কী করবেন, এই যে join here, join the here, এখানে ক্লিক করে ওদের হোয়াটসঅ্যাপে জয়েন করবেন। এখানে ক্লিক করে দেবেন, ডাইরেক্ট এখানে নিয়ে আসবে। এখানে উপর বা নিচে জয়েন অপশন বা ফলো অপশন লেখা থাকবে, ওখানে ক্লিক করে এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন। তাহলে এরকম স্ক্রিনশট নেওয়া হয়ে গেল। তাহলে আবার ওই পেজে যাবেন। এখানে আবার আসার পর এখানে ওদের যে চ্যানেলটা গ্রুপটা আছে নিচে এই ACT এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে আচ্ছা এটা বুঝতেছি না, ব্যান করছে মনে হয় আমাকে। আচ্ছা আমি অন্য আইডিতে দেখাচ্ছি, কিন্তু এই আমি আইডিতে আর কি পেমেন্ট নিচ্ছি বুঝতেছি না। আচ্ছা আমি অন্য আইডিতে দেখাই। এদের গ্রুপে আসার পর নিচে জয়েন লেখা থাকবে, যে জয়েনে ক্লিক করে এদের এখানে আপনার বিটগেট ট্রাস্ট ওয়ালেট যে ওয়ালেটের বিএসসি অ্যাড্রেস আছে ওই অ্যাড্রেসটি এখানে সেন্ড করতে হবে। তাহলে আমি অ্যাড্রেসটি নিয়ে আসি, বিএসসি অ্যাড্রেস নিয়ে এসে এখানে সেন্ড করতে হবে। তাহলে এখান থেকে একটা স্ক্রিনশট নিতে হবে। তাহলে আমাদের দুইটা স্ক্রিনশট হয়ে গেছে। এখন তাহলে আবার এই ওয়েবসাইটে আসবেন, এখানে আসার পরে এদের নিচে দেখতে পাচ্ছেন ফলো এক্স, এখানে ক্লিক করে দিবেন, ডাইরেক্ট এক্সে নিয়ে যাবে ওদের টুইটারে। এখানে আসার পরে এখানে একটা ওদের ফলো দিয়ে এখানে একটা স্ক্রিনশট নেবেন। তিনটা স্ক্রিনশট হয়ে গেছে আমাদের। দেন আবার ওদের ওয়েবসাইটে আসে এখানে কি করতে হবে, আপনি নিচে দিকে একটু নিচে আসবেন। নিচে আসার পরে এখানে বলতেছে আপলোড your photo, এখানে একটা ফটো আপলোড করবেন, আপনার ক্লিন ফটো, আপনার সুন্দর একটা ফটো এখানে আপলোড করতে হবে। আচ্ছা, এখানে ফটো আপলোড করার পরে নিচে দেখবেন যে আপনার এই এরকম একটা ফ্রেম তৈরি হবে আপনার মাঝখানে ফটো সহ। দেন এখানে দেখবেন তিনটা ফ্রেম আছে, আপনার এই তিনটার মধ্যে যে কোনো একটা চুজ করবেন। চুজ করার পরে উপরে যে লেখাটা আছে এই লেখাটা কপি করবেন। কপি করে আপনি ফেসবুকে যাবেন, ফেসবুকে এই যেটুকু ডাউনলোড করলেন এই পোস্টটা সহ আর যে ইয়াটা আছে লেখাটা, এই ক্যাপশন দেবেন, এটা দিয়ে পোস্টে অবশ্যই পাবলিক করতে হবে। দেন পাবলিক করে একটা পোস্ট করে দিবেন। দেন ওইটা একটা স্ক্রিনশট নেবেন, ওইটা আমি দেখাচ্ছি না আর, ওইটা একটা স্ক্রিনশট নেবেন। দেন নেওয়ার পরে ওইটার ইয়াটাও করে নেবেন, যে ফেসবুকের লিঙ্কটা আছে ওই লিঙ্কটাও কপি করে নেবেন। টোটাল আপনার স্ক্রিনশট হলো চারটা। দেন চারটা এখন কী করবেন, নিচে আসবেন, নিচে আসার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন সেন্ড ইউএস টু মেসেঞ্জার, তা এখানে ক্লিক করবেন। ওদের মেসেঞ্জার আসার পর এক এক করে আপনি যে চারটে স্ক্রিনশট নিয়েছেন, প্রথমে হোয়াটসঅ্যাপ, দেন টেলিগ্রাম গ্রুপের এবং টুইটারের এবং ফেসবুক পোস্টের, এই তিনটা স্ক্রিনশট এভাবে আমার মতো করে এদেরকে সেন্ড করবেন। এখন কি করবেন, তারপর আপনি ইয়ে দিবেন ওদের, আপনি এক করে যেই ইয়েগুলো সেন্ড করছেন সেমভাবে আপনি এখানে ওদেরকে আপনার নাম্বার, দেন টেলিগ্রাম ইউজার নেম এবং Twitter user name, WhatsApp, sorry এটা তো আগে বলছি মনে হয়, হ্যাঁ প্রথমে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন, দেন টেলিগ্রাম ইউজার নেম দিবেন এবং টুইটার ইউজার নেম দিবেন। দেন তারপর দেওয়ার পর আপনি এখানে দেবেন আপনার ওয়ালেটটা। তো ওয়ালেট দেওয়া হয়ে গেল। এখন আপনার যে ওই ফেসবুক পোস্টের যে লিঙ্কটা কপি করছেন ওই লিঙ্কটা এখানে সেন্ড করে রেখে দিয়ে দিবেন। দেন আমি কিন্তু রেখে দিয়ে দিচ্ছি, আমাকে বলছে wait for admin to verify your information. তাহলে এটা বলার পরে কিন্তু আমাকে আজকে পেমেন্ট করে দিছে, এটা আমাকে গতকাল বলছে, দেন আজকে আমাকে পেমেন্ট দিয়ে দিছে। দেন এই কয়টা আপনি এইভাবে স্ক্রিনশটগুলো সাবমিট করে রাখবেন। জাস্ট এইটুকুই, আমি যেভাবে দেখাচ্ছি সেমভাবে সাবমিট করে রাখবেন। আমি কিন্তু বারবার দেখাচ্ছি এই কয়টা, সেমভাবে স্ক্রিনশটগুলো সাবমিট করে রাখবেন। আশা করি বুঝতে পারছেন এবং আশা করি সকলে পেমেন্ট পাবেন আমার মতো করে কাজ করলে।